আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে পরিমাণ কান্নাকাটি করেছেন, পূর্বের কোনো নবী রাসূল তার উম্মতের জন্য কান্নাকাটি করে নাই, ঠিক না?
আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে পরিমাণ কান্নাকাটি করেছেন, পূর্বের কোন নবী রাসূল তার উম্মতের জন্য কান্নাকাটি করে নাই, ঠিক না?
আপনার জন্য আমার জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে যে পরিমাণ রক্ত জড়িয়েছেন, পূর্বের নবী রাসূল তার উম্মতের জন্য এত রক্ত জড়ায় নাই, ঠিক কি না?
আপনার জন্য আমার জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে যে পরিমাণ রক্ত জড়িয়েছেন, পূর্বের নবী রাসূল তার উম্মতের জন্য এত রক্ত জড়ায় নাই, ঠিক না?
আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, ঠিক কি না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, ঠিক কি না?
আপনাকে আমাকে সুদ খাওয়ার জন্য সৃষ্টি করে নাই, সুদ খাওয়ার জন্য সৃষ্টি করেছেন?
আপনাকে আমাকে সুদ খাওয়ার জন্য সৃষ্টি করে নাই, সুদ খাওয়ার জন্য সৃষ্টি করেছেন?
আপনাকে আমাকে ঘুষ খাওয়ার জন্য সৃষ্টি করে নাই, আপনাকে আমাকে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলার জন্য সৃষ্টি করে নাই, আপনাকে আমাকে আখিরি নবী নূর নবী আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলার জন্য সৃষ্টি করে নাই।
আপনাকে আমাকে ঘুষ খাওয়ার জন্য সৃষ্টি করে নাই, আপনাকে আমাকে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলার জন্য সৃষ্টি করে নাই, আপনাকে আমাকে আখির নবী নূর নবী আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলার জন্য সৃষ্টি করে নাই।
আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার প্রিয় উম্মত, তোমার ঈমানকে খাঁটি করো।
আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার প্রিয় উম্মত, তোমার ঈমানকে খাঁটি করো।
আপনাকে আমাকে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
আপনাকে আমাকে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
আপনার আমার ঈমানকে কি করতে?
আপনার আমার ঈমানকে কি করতে?
খাঁটি করতে বলেছেন।
খাঁটি করতে বলেছেন।
আপনার আমার ঈমানকে কি করতে হবে?
আপনার আমার ঈমানকে কি করতে হবে?
খাঁটি করতে হবে।
খাঁটি করতে হবে।
তারপর নেক আমল করতে হবে, ঠিক কি না?
তারপর নেক আমল করতে হবে, ঠিক না?
এই নেক আমলগুলোই আমাদের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এই নেক আমলগুলোই আমাদের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করেছেন, মায়া করেছেন, সেজন্যই আপনি আমি জান্নাতের বাগানে আসতে পেরেছি এবং বসতে পেরেছি।
সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করেছেন, মায়া করেছেন, সেজন্যই আপনি আমি জান্নাতের বাগানে আসতে পেরেছি এবং বসতে পেরেছি।
সেজন্য সকলেই আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সেজন্য সকলেই আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদের আসল ঘরের নাম কি?
এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদের আসল ঘরের নাম কি?
বিল্ডিং না কবর?
বিল্ডিং না কবর?
আমাদের আসল ঘরের নাম কি?
আমাদের আসল ঘরের নাম কি?
এই কবরের খবর নিতে হবে, ঠিক কি না?
এই কবরের খবর নিতে হবে, ঠিক কি না?
আমাকে এবং আপনাকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন?
আমাকে এবং আপনাকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন?
আল্লাহ তাআলার একটি উদ্দেশ্য আছে না?
আল্লাহ তাআলার একটি উদ্দেশ্য আছে না?
আছে।
আছে।
আপনাকে এবং আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, ঠিক কি না?
আপনাকে এবং আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, ঠিক না?
আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
সুবহানাল্লাহ। আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, ঠিক কি না?
সুবহানাল্লাহ। আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, ঠিক কি না?
আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি পুরস্কার দিবে জানতে মন চায় না?
আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি পুরস্কার দিবে জানতে মন চায় না?
কার কার জানতে মন চায়? দুই হাত তুলে দেখাই।
কার কার জানতে মন চায়? দুই হাত তুলে দেখাই।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, ঠিক কি না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আপনাকে আমাকে সুদ খাওয়ার জন্য সৃষ্টি করে নাই।
ঠিক কিনা? আপনাকে আমাকে সুদ খাওয়ার জন্য সৃষ্টি করে নাই।
সুদ খাওয়ার জন্য সৃষ্টি করেছেন?
সুদ খাওয়ার জন্য সৃষ্টি করেছেন?
আপনাকে আমাকে ঘুষ খাওয়ার জন্য সৃষ্টি করে নাই।
আপনাকে আমাকে ঘুষ খাওয়ার জন্য সৃষ্টি করে নাই।
আপনাকে আমাকে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলার জন্য সৃষ্টি করে নাই।
আপনাকে আমাকে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলার জন্য সৃষ্টি করে নাই।
আপনাকে আমাকে আখিরি নবী, নূর নবী আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলার জন্য সৃষ্টি করে নাই।
আপনাকে আমাকে আখিরি নবী, নূর নবী আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলার জন্য সৃষ্টি করে নাই।
আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার প্রিয় উম্মত, তোমার ঈমানকে খাঁটি করো।
আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার প্রিয় উম্মত, তোমার ঈমানকে খাঁটি করো।
আপনাকে আমাকে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
আপনাকে আমাকে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
আপনার আমার ঈমানকে কি করতে?
আপনার আমার ঈমানকে কি করতে?
খাঁটি করতে বলেছেন।
খাঁটি করতে বলেছেন।
আপনার আমার ঈমানকে কি করতে হবে?
আপনার আমার ঈমানকে কি করতে হবে?
খাঁটি করতে হবে।
খাঁটি করতে হবে।
তারপর নেক আমল করতে হবে, ঠিক কি না?
তারপর নেক আমল করতে হবে, ঠিক না?
এই নেক আমলগুলোই আমাদের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এই নেক আমলগুলোই আমাদের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যে নেক আমল করব, পরিপূর্ণ ইমানদার হব, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি পুরস্কার দিবেন?
আমরা যে নেক আমল করব, পরিপূর্ণ ঈমানদার হব, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি পুরস্কার দিবেন?
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস নামক বেহেশত তৈরি করেছি।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস নামক বেহেশত তৈরি করেছি।
সুবহানাল্লাহ। সেখানে আমরা কি চিরজীবন থাকবো?
সুবহানাল্লাহ। সেখানে আমরা কি চিরজীবন থাকবো?
সেখান থেকে আমরা কি বাইর হতে চাইব না।
সেখান থেকে আমরা কি বাইর হতে চাইবো না।
কারণ আমরা যদি আল্লাহ তাআলার জান্নাতে যেতে পারি, সেখান থেকে আমরা বাইর হতে চাবো না।
কারণ আমরা যদি আল্লাহ তাআলার জান্নাতে যেতে পারি, সেখান থেকে আমরা বাইর হতে যাব না।
আল্লাহ তাআলাকে যদি আমরা ভালোবাসতে চাই, তাহলে অবশ্যই কি আপনাকে আমাকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, ঠিক কি না?
আল্লাহ তাআলাকে যদি আমরা ভালোবাসতে চাই, তাহলে অবশ্যই কি আপনাকে আমাকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, ঠিক কি না?
কারণ আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে পরিমাণ কান্নাকাটি করেছেন, পূর্বের কোনো নবী রাসূল তার উম্মতের জন্য কান্নাকাটি করে নাই, ঠিক কি না?
কারণ আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে পরিমাণ কান্নাকাটি করেছেন, পূর্বের কোন নবী রাসূল তার উম্মতের জন্য কান্নাকাটি করে নাই, ঠিক কি না?
আপনার জন্য আমার জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে যে পরিমাণ রক্ত জড়িয়েছেন, পূর্বের নবী রাসূল তার উম্মতের জন্য এত রক্ত জড়ায় নাই, ঠিক কি না?
আপনার জন্য আমার জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে যে পরিমাণ রক্ত ঝরিয়েছেন, পূর্বের নবী রাসূল তার উম্মতের জন্য এত রক্ত ঝরাই নাই, ঠিক কি না?
আপনার জন্য আমার জন্য কত কষ্ট করেছেন আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার জন্য আমার জন্য কত কষ্ট করেছেন আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই নবীকে কেমন ভালোবাসতে হবে।
সেই নবীকে কেমন ভালোবাসতে হবে।
একদিন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসেছিলেন।
একদিন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসেছিলেন।
এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন, ওগো মায়ার নবী, আমি আপনাকে আমার জীবনের পর তারপর আমি আপনাকে ভালোবাসি।
এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন, ওগো মায়ার নবী, আমি আপনাকে আমার জীবনের পর তারপর আমি আপনাকে ভালোবাসি।
তখন আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ওমর, তুমি এখনো পরিপূর্ণ ঈমানদার হতে পারো নাই।
তখন আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওকে ওমর, তুমি এখনো পরিপূর্ণ ঈমানদার হতে পারো নাই।
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো মায়ার নবী, কেন আমি পরিপূর্ণ ঈমানদার হতে পারি নাই?
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো মায়ার নবী, কেন আমি পরিপূর্ণ ঈমানদার হতে পারি নাই?
তখন আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই পর্যন্ত তুমি তোমার জীবনের চেয়েও আমাকে বেশি ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ঈমানদার হতে পারবা না।
তখন আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই পর্যন্ত তুমি তোমার জীবনের চেয়েও আমাকে বেশি ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ঈমানদার হতে পারবা না।
তখনই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে তখন মায়ার নবীকে বলতেছে, ওগো মায়ার নবীজি, এখন থেকে আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
তখনই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে তখন মায়ার নবীকে বলতেছে, ওগো মায়ার নবীজি, এখন থেকে আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
তখন আপনার আমার প্রিয় নবী বলেন, ওগো ওমর, তুমি এখন পরিপূর্ণ ঈমানদার হতে পেরেছ।
তখন আপনার আমার প্রিয় নবী বলেন, ওগো ওমর, তুমি এখন পরিপূর্ণ ঈমানদার হতে পেরেছ।
সুবহানাল্লাহ। আপনার আমার প্রিয় নবীকে যদি ভালোবাসতে পারি, তাহলে কাকে ভালোবাসা হয়ে যায়?
সুবহানাল্লাহ। আপনার আমার প্রিয় নবীকে যদি ভালোবাসতে পারি, তাহলে কাকে ভালোবাসা হয়ে যায়?
আল্লাহ তাআলাকে।
আল্লাহ তাআলাকে।
আমার আপনার আল্লাহ তাআলা বলেন যে আমাকে ভালোবাসার আগে আমার বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি ভালোবাসতে হবে, ঠিক কি না?
আমার আপনার আল্লাহ তাআলা বলেন যে আমাকে ভালোবাসার আগে আমার বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি ভালোবাসতে হবে, ঠিক কি না?
আপনি আমি আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে ভালোবাসবো?
আপনি আমি আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে ভালোবাসবো?
আপনি আমি সব সময় যখন ফ্রি সময়ে বসে থাকি বা বিনা কারণে সময় নষ্ট করি, যখনই অবসর সময় আমরা ফ্রি সময়ে বসে থাকি, তখনই আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করব।
আপনি আমি সব সময় যখন ফ্রি সময়ে বসে থাকি বা বিনা কারণে সময় নষ্ট করি, যখনই অবসর সময় আমরা ফ্রি সময় বসে থাকি, তখনই আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করব।
কি পাঠ করব?
কি পাঠ করব?
দুরূদ পাঠ করব। কারণ আপনার আমার প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি একবার আমার উপর দুরূদ পাঠ করবে তার উপর 10টি রহমত নাজিল হবে।
দুরূদ পাঠ করব। কারণ আপনার আমার প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি একবার আমার উপর দুরূদ পাঠ করবে তার উপর 10টি রহমত নাযিল হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধুমাত্র তাই নয়, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে তার 10টি গুনাহ মাফ হয়ে যায়।
শুধুমাত্র তাই নয়, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে তার 10টি গুনাহ মাফ হয়ে যায়।
সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি বেশি বেশি কি করব?
সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি বেশি বেশি কি করব?
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করব।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করব।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সবসময় কি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি বেশি বেশি করে দুরূদ পাঠ করব?
সব সময় কি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি বেশি বেশি করে দুরূদ পাঠ করব।
পাঠ করব তো ইনশাআল্লাহ।
পাঠ করব তো ইনশাআল্লাহ।
শুধুমাত্র তাই নয়, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাআলা ফেরেশতাগণ পাঠ করেন, আমরাও কি অবশ্যই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি কি দুরূদ পাঠ করব।
শুধুমাত্র তাই নয়, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাআলা ফেরেশতাগণ পাঠ করেন, আমরাও কি অবশ্যই নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি কি দুরূদ পাঠ করব।
কারণ বেশি বেশি দুরূদ পাঠ করলে কি নবীজির কাছাকাছি মৃত্যুর পর থাকতে পারবো ইনশাআল্লাহ।
কারণ বেশি বেশি দুরূদ পাঠ করলে কি নবীজির কাছাকাছি মৃত্যুর পর থাকতে পারবো ইনশাআল্লাহ।
তাই আমরা আজকে থেকে কি করব?
তাই আমরা আজকে থেকে কি করব?
বেশি বেশি দুরূদ পাঠ করব ইনশাআল্লাহ।
বেশি বেশি দুরূদ পাঠ করবো ইনশাআল্লাহ।
শুধুমাত্র তাই নয়, আপনাদের মসজিদের সম্মানিত খতিব সাহেব শেখ হাবিবুর রহমান সিদ্দিকী হুজুর প্রত্যেক জুমার ভিতরেই আমি দেখি সব সময় 3 থেকে 4 মিনিট প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফের ফজিলত বর্ণনা করেন।
শুধুমাত্র তাই নয়, আপনাদের মসজিদের সম্মানিত খতিব সাহেব শেখ হাবিবুর রহমান সিদ্দিকী হুজুর প্রত্যেক জুমার ভিতরেই আমি দেখি সবসময় 3 থেকে 4 মিনিট প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফের ফজিলত বর্ণনা করেন।
তো সকলেই আমার জন্য দোয়া করবেন, দুরূদ শরীফের আমল করবেন।
সকলেই আমার জন্য দোয়া করবেন, দুরূদ শরীফের আমল করবেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। অত্যন্ত মধুর বয়ান করলেন জনাব হযরত মাওলানা হাফেজ হাবিবুর রহমান কুমিল্লা সাহেব।